কালকে ঈদের দিন বন্ধু বান্ধব কই আছে একটু খবর নেওয়ার দরকার। কিরা কোন মসজিদে নামাজ পড়ে। আগে বাবুরে ফোন দিই। হ্যালো বাবু, আসো, ওই যে আমরা যে আড্ডা দিই ওই জায়গায় একটু আসো তো, কথা আছে।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই ঠিক আছে,
বিল্লালে পারলে বিল্লালের সাথে করে নিয়ে আসো।
বিলালে নিয়ে আমি আসতেছি।
আচ্ছা আমি আলামিনরে ফোন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে। তাহলে আলামিনের একটা ফোন দিই যে ও কই আছে।
হ্যাঁ ভাই,
আলামিন কই আছো?
এই তো জমিতে কাজ করতেছি।
ও আচ্ছা, আজ আমরা বিকেলে জানে বসে আড্ডা দিই না, ওই জায়গায় একটু আসো তো, কালকে ঈদের দিনের বিষয় নিয়ে একটু গল্প করবো।
হ্যাঁ আচ্ছা আইতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
বিলাল কই যাও?
যাই না তো।
হারুন ভাই ফোন দিছিল, আপনাদের এখানে 8টা দিন বিকালবেলা ওই যে যাইতে কইছে।
হুম, চলো যাই।
চলো।
আচ্ছা।
বন্ধু বান্ধবের ফোন ধরা হাতে দৌড় পারতে পারতে আসবো, এখন কোন ফোন দিছে এখন আসার নামে কোনো খোঁজ নাই। ও দেখা যাচ্ছে না? ও আসতেছে, আসুক।
ভাই, কে জন্য ফোন দিয়েছিলেন?
ও ফোন দিছিলাম একটা দরকার, তো আলামিন আসতেছে, তো আলামিন আসুক, চারজন একখানে বসে কথা করছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বসো। তো আলামিনে ফোন দিছে অনেকক্ষণ আগে, ও নাকি বলে মাঠে গেছে, কখন যে আসে।
ভাই আমি আয় পড়ছি।
ও আলামিন আসছিস,
হ্যাঁ ভাই, কাজ ভাই করার লাগে, অর্ধেক কাজ করে ফেললাম।
যাক ভালো করছিস।
তো ফোন দিছিল কে ভাই?
ফোন দিছিলাম একটা দরকারে, দরকারটা হচ্ছে এরকম, কালকে তো মনে কর যে ঈদের নামাজ,
হ্যাঁ,
তো ভাবতেছি কিরা কোন জায়গায় নামাজ পড়বি।
কোন জায়গায় পড়লে ভালো হয়,
আমাকে মসজিদটা তো ভালো আছে, আমাকে মসজিদ দেখো
তাই না?
তোকে মসজিদে কি এসি আছে রে?
এসি ভাই, ভালো এসি আছে।
কারণ হয়েছে কি, এসি থাকলে পারে নামাজ পড়ে মনে করি একটু শান্তি পাওয়া যায়, কারণ ঠান্ডা লাগে তো, আর যে গরম পড়ছে এখন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো আর একটা কথাটা হয়েছে এরকম, তাহলে কালকে তোদের নামাজ পড়ার পরে আমার বাসায় দাওয়াত,
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে ভাই,
ঠিক আছে,
আমার বাসাতে খাওয়া দাওয়া করে পরে যাবি। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, নামাজ পড়ে তাহলে যাবো নি।
খাওয়া দাওয়া। আর
নামাজ পড়ে এক লগে আমন সবাই।
হ্যাঁ নামাজ পড়ে যাওয়া হবে।
তাহলে সকালবেলা যখন নামাজ পড়ে বাইরে তোরা আমার একটা ফোন this,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক
একসাথে যাবো না সবাই।
ঠিক আছে।
আছে।
ঠিক আছে।
তো চল এখন যা একটা চা খাই গে।
এই কালকে তোমার হলো গিয়ে ঈদ, আজকে হলো শেষ দিন, তোমরা কেউ রোজা না? হ্যাঁ ভাল লাগে
বেটা তুই রোজার দিনে রোজা রাখিস না, কুরবানি ঈদের ভিতর তুই রোজা আসস, বড় রোজা দাঁড়া পড়ছে
কোরবানির ঈদ?
না, গরু খাওয়া ঈদ,
আমার তো মনেই নাই। আয় হায় হায় রে ভাই, এটা কোরবানির ঈদ, আমার একটা গরু কোরবানি দেওয়ার কথা, তা আমি আজকের ভিতর গরু পামু কই? তা কাজ করো ভাই, তো আমার কিছু টাকা দাও, আমি কোরবানি দেই।
বেটা আইসে কোরবানি দিবে, একটা চা খাওয়ানোর ই নাই টিয়া নাই, ও আইসে কোরবানি দিবে। তুই আনকি চা খাবে?
ভাই সত্যি কথা কমু, আমি তোমার লগে ফাবর নিলাম।
এখন যদি চা খাস তো চল দোকানে যাই, চাটা খাই। আর কালকে কথা তো মনে আছে,
ঠিক আছে আমাকে মরে দে।
ওই কালকে একটা ঈদের দিন, যা এটা কিছু মনে করিস না, ঈদের আগে তোর মনে কর যে সেলামি দিলাম, ঈদ সেলামি, সেলামি দিলাম, ঈদ সেলামি।
লাগছে বেশি না?
তো গরু দিব না,
গরু তোদের তোর তো তোদের তো দাওয়াত করছি আমার বাড়িতে, কালকে নামাজ পড়ে আসবি, আসি খাওয়া দাওয়া করিস। তো এবার চল দোকানে যাই, চল।
হ্যাঁ ঠিক আছে, চল।
তাহলে ওই কথা রইলো। হ্যাঁ।
আচ্ছা।
খাবারটা খাইলাম মোটা হয়েছে।